ওয়ান পিস থাকবে নাকি?
এগুলা ওয়ান পিস। জি, আমরা
একদম হিউজ, এই যে উপরেও থাকতেছে নাকি?
এগুলা সব আমার নিজস্ব কারখানার তৈরি ওয়ান পিস।
একদম নিজস্ব নাকি?
জি জি, ওয়ান পিস।
ডিজিটালের ওয়ান পিস,
হুম, ওয়ান পিস, এটা ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে ওয়ান পিস থাকতেছে, মা আসলে চমৎকার কিন্তু থাকতেছে। এটা এটা দাম যেটা বলে ভ্যাক্সির ভিতরে যেটা বলে একদম, এগুলি কিন্তু গরমের সময় খুবই আরাম।
হ্যাঁ, পাকিজা ব্যাক্সি বয়েল ওয়ান পিস।
এসি কটনের ভিতরে এক কালার ওয়ান পিস, একদম সলিডের ভিতরে থাকবে ওয়ান পিস।
হ্যাঁ, এই যে এসি কটনের মধ্যে এক কালারের ওয়ান। জি, করে ওই কারণে আমরা কাজ এই যে এটা তিন, হ্যাঁ বিভিন্ন কালার থাকবে।
এই দেখেন, এটা কি বিভিন্ন কালার থাকবে,
এটা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবে।
হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নিতে হবে, দেখে দেখে নিতে হবে।
এটা হলো ওয়ান পিস গোল জামা।
ওয়ান পিস গোল জামা একদম রেডি।
হ্যাঁ, এটা হলো চাইনা, এটা এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড।
এটা হবে ব্যাক সাইড, এটা হবে ফ্রন্ট পার্ট, নিচে হবে হাতারা নাকি?
জি জি, এটা ফ্রি সাইজের এসি কটন, দেখছেন অনেক কাজ।
এই দেখেন একদম বুক ভরা কাজ থাকবে নাকি?
জি জি,
পুরা বুকটার ভিতর কাজ থাকতেছে এবং কি প্যানেলও কাজ থাকবে, একদম চমৎকার থাকতেছে।
এটা এটা হলো ব্যাক সাইড।
এই যে এটা হবে ব্যাক সাইড,
তারপরে এখানে কালার নিতে পারবে, যা ক্যাটালগ দেওয়া আছে।
এই যে ক্যাটালগ সেটিং এরকম কালার বাই কালার থাকবে নাকি?
জি, এটা কাজ কাজ আছে অনেক। ওয়ান সাইড, হ্যাঁ
ওয়াও, এই দেখেন চমৎকার থাকতেছে। এটা পরলে আর গহনা পরার দরকার নাই, একদম নেকলেস হয়ে গেছে, একদম নেকলেস ডিজাইন।
হুম, এটা এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড, আরই কাজ করা থাকবে প্রিন্টের উপরে।
এই দেখেন পুরা বডিটা আরি কাজ করা থাকবে।
দেখাচ্ছি, দেখেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড, এই যে এটা হলো ফ্রন্ট সাইড একদম।
এই দেখেন একদম দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
একদম মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। এগুলি সব কি নিজস্ব কারখানার নাকি ভাই? থ্রি পিস
জি, আমার এই এসি কটনটা এবং মিশরিটা আমার নিজস্ব কারখানা উৎপাদন।
নিজস্ব কারখানা থাকতেছে। আর এগুলি কি ওয়ান পিস থাকবে নাকি?
এগুলা ওয়ান পিস। জি, আমরা
একদম হিউজ, এই যে উপরেও থাকতেছে নাকি?
এগুলা সব আমার নিজস্ব কারখানার তৈরি ওয়ান পিস।
একদম নিজস্ব নাকি?
জি জি,
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে যদি আপনি অ্যাড্রেসটা একটু বলে দিতেন ভাই।
অ্যাড্রেসটা হইল গিয়া ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, একশো ছেষট্টি নাম্বার দোয়া, নিচতলা।
নিচতলা, মানে ভুলতা গাউসিয়া চিনে না কাপড়ের ব্যবসা করে এরকম লোকই নাই, একদম
জি, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। এখান থেকে সারা বাংলাদেশের ছেষট্টি জেলায় আমরা কন্ডিশনে মাল দিচ্ছি এবং অনেকে আইসা সরাসরি দেখে নিয়ে যাচ্ছে।
দেখে নিয়ে যাচ্ছে।
জি জি জি, স্ক্রিন, হ্যাঁ, ঘরে বসে আমাদের অর্ডার করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঘরে বসে অর্ডার করতে পারবে নাকি?
এক হাজার বিশ টাকা দিলে আমরা অর্ডার করব, ওরা অর্ডারটা নিব আর কি।
আচ্ছা, কনফার্ম হয়ে যাবে আর কি।
জি,
আচ্ছা, তো সর্বপ্রথম আজকে কিসে ফোকাস দিবেন আর কি?
সর্বপ্রথম আমি দেখাচ্ছি ওয়ান পিস, এই যে পাকিজার ওয়ান পিস।
ডিজিটালের ওয়ান পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজা, একদম দেখ, এটা কিন্তু ফ্রি সাইজ থাকতেছে মোটামুটি,
হুম, হ্যাঁ, পাকিজা একদম ফ্রি সাইজ। এটা হলো গিয়া পঁয়তাল্লিশ লম্বায় আর বডি হলো আঠাইশ, আঠাইশ একদম ফ্রি সাইজ।
বডি হবে আঠাইশ, ফ্রি সাইজ থাকবে আর কি।
জি,
আচ্ছা, আর কিছু ডিজাইন, এটা এটার প্রাইস কিরকম দিতেছেন?
এটা হলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা, এরকম কমপ্লিট থাকবে, জাস্ট খালি সাইজ ছিঁড়ে দিবে, ওকে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা,
এটাও দেখাচ্ছি ওয়ান পিস, এটা ডিজিটাল প্রিন্টের উপরে
এই যে ওয়ান পিস থাকতেছে, মা আসলে চমৎকার কিন্তু থাকতেছে। এটা এটার দাম কত থাকবে?
একশো আশি টাকা, একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা থাকতেছে।
এই সময়টা খুব সীমিত সময়ের জন্য, কারণ আপনার আমাদের এখানে তিন গজ কাপড় আছে, তিন গজ কাপড় আছে।
পাকিজার লং তিন গজ কাপড় থাকতেছে,
আপনি যদি পাইকারি, আমরা যদি মাল বিক্রি করি যে আপনার গজ কাপড়, তাহলে আমরা আশি টাকা করে বিক্রি করি পাইকারি।
পার গজ আশি টাকা,
আমাদের থেকে নিয়ে খুচরা বাজারে বিক্রি করে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা এক গজ কাপড়।
তো আশি টাকা যদি যদি আশি টাকা প্রতি গজ কাপড় যদি হয়, আপনি তিন গজ কাপড়ের হিসাব করেন দুইশো চল্লিশ টাকা হয়।
কত কত টাকা হইতে পারে?
তাহলে আমরা কিভাবে একশো আশি টাকা দিচ্ছি?
একদম
কারণ আমরা বিশ হাজার তিরিশ হাজার গজ কাপড় কারখানা থেকে নিজেরা ঘের করে কালার করে নিয়ে আসি।
একদম।
হ্যাঁ, ওই কারণে আমরা তো কম দামে দিতে পারছি।
আচ্ছা, তারপর
তারপরও আরেকটা ওয়ান পিস আমি দেখাচ্ছি, এটা পাকিজার উপরে, এটা খুব ফ্রি সাইজের মাল।
পাকিজা ভ্যাক্সি যেটা বলে, ভ্যাক্সির ভিতরে যেটা বলে, একদম।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা ব্যাক্সি বয়েল।
এগুলি কিন্তু গরমের সময় খুবই আরামদায়ক থাকে, একদম সফট নরম, hundred percent cotton থাকবে একদম।
হ্যাঁ, এবং hundred percent cotton, hundred percent cotton.
আচ্ছা, এটার দামও সেম থাকবে।
এটার জামত সেন থাকবে একশো আশি টাকা।
আচ্ছা, তারপর
তারপরে দেখাচ্ছি এসি কটনের ভিতরে এক কালারের ওয়ান পিস।
এসি কটনের ভিতরে এক কালার ওয়ান পিস, একদম সলিডের ভিতরে থাকবে ওয়ান পিস,
হ্যাঁ, এই যে এসি কটনের মধ্যে এক কালারের ওয়ান, জি, এটা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা এক কালারের মধ্যে।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, এক কালারের ভিতরে থাকতেছে।
এক কালারের অনেকে, জি, অনেকে এক কালার কাপড়টা খুব পছন্দ করে, ওই কারণে আমরা কাজে এই যে এটা তিন, হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে।
এই দেখেন, এটা কি বিভিন্ন কালার থাকবে,
এটা আপনার ছয়টা কালার পাবে, ছয়টা কালার পাবে, জি।
ছয়টা কালার থাকতেছে। আচ্ছা,
তো আমাদের থেকে যারা নেবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবে।
হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নিতে দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, আমার এখানে সরাসরি আসলে ভালো, একবার ভিজিট করে গেলে।
আচ্ছা
আর যদি আমাদের থেকে অর্ডার, আমাদেরকে অর্ডার করে, আমরা তাহলে কন্ডিশনে সুন্দরবন কত এসে পরিবহনে।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এটা হলো ওয়ান পিস গোল জামা।
ওয়ান পিস গোল জামা, একদম রেডি, চায়না লিলেনের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এটা হলো চায়না, হ্যাঁ, চায়না লিলেনের মধ্যে কমপ্লিট।
মাশাআল্লাহ, দেখুন চমৎকার। এটা না ধরলে বোঝার উপায় নাই, এই কাপড় কিন্তু ধরতে হবে।
জি জি জি, এটা হান্ড্রেড percent linen China.
কাপড় hundred Linen, China linen, এটা
এটার দাম হলো একশো চল্লিশ টিয়া, দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা রেডিমেড।
দুইশো চল্লিশ টাকা, একদম রেডিমেড, নিবে আর খালি পরবে।
জি, এখন আপনাকে দেখাচ্ছি আমরা কিছু থ্রি পিসের মধ্যে।
আচ্ছা, তারপর থ্রি পিস,
জি, থ্রি পিস দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি loan three piece.
lawn three piece থাকবে নাকি?
জি, এটা লোন থ্রি পিসের মধ্যে প্রিমিয়াম লোন হবে এটা। হ্যাঁ
প্রিমিয়াম লোনের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, প্রিমিয়াম লোনের মধ্যে।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকবে। এই যে
এটা হলো আপনার ব্যাক সাইড, এটা এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড।
এই যে এটা হবে ব্যাক সাইড, এটা হবে ফ্রন্ট পার্ট, নিচে হবে হাতাটা নাকি?
জি জি, এটা ফ্রি সাইজের।
ফ্রি সাইজের ভিতরে থাকবে।
জি,
আচ্ছা, এটা ওনাটা একটু দেখা দেন তো ভাই।
এটা এটা নিতে পারবে আপনার চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা থ্রি পিস থাকতেছে,
জি, আর ওনাটা হবে নামাজি ওনা পাঁচ হাত, এই যে পাঁচ হাত নামাজি ওনা হবে।
পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না হবে, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। আচ্ছা, তারপর
তারপরে দেখাচ্ছি Pakiza gold three piece.
Pakiza gold ক্যাটালগ সেটিং একদম
এটা কে এটা ক্যাটা ক্যাটালগ হবে, এটা খুব ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজের যেটা থাকতেছে,
এটা হলো আপনার, হ্যাঁ, এটা বডিটা, এটা বডিটা দেখেন আমি পুরা খুলে দেখাচ্ছি।
একদম রানিং প্রোডাক্ট যেগুলি থাকতেছে। এই যে বডিটা পুরাটাই খুলে দিছে কিন্তু একদম, দেখেন পুরাটা খুলে দেখাইতেছে।
যেটা বলে যে খাড়া বডি নাকি, এটা হবে খাড়া বডি, এটা হবে ব্যাক সাইড, মাঝখানে থাকবে হাতা, এটা ফরম পার্ট হবে আর কি।
জি, এটা ব্যাক সাইডের হবে, এটা ফ্রন্ট সাইডের আর কি। হ্যাঁ, কিন্তু আমি একটু খুলে দেখাচ্ছি, সময়ের ব্যাপার ওই কারণে একটু কম দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হলো লিলেনের মধ্যে একটা থ্রি পিস, চায়না লিলেনের মধ্যে।
চায়না লিলেনের ভিতরে এই দেখেন চায়না লেখাই আছে, চায়না ডিজাইন প্রিন্ট বলে আর কি।
জি, এটা নিতে পারবে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ।
আচ্ছা, এটা আমি না খুলে দেখাইলাম কারণ অনেক সময় নষ্ট হবে তো। এখন দেখাচ্ছি এসি কটনের মধ্যে, কাজের মধ্যে।
আচ্ছা, এসি কটন কাজের ভিতরে যেটা থাকতেছে,
এই যে এসি কটন, দেখছেন অনেক কাজ।
এই দেখেন একদম বুক ভরা কাজ থাকবে, দেখি পুরা বুকটার ভিতরে কাজ থাকতেছে এবং কি প্যানেলও কাজ থাকবে, একদম চমৎকার থাকতেছে।
জি জি, এটা এটা হলো ব্যাক সাইড।
এই যে এটা হবে ব্যাক সাইড। আচ্ছা,
এটার ওড়না,
এটার দাম কত থাকতেছে?
এটার দাম থাকতেছে হলো গিয়া চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
তারপরে এখানে কালার নিতে পারবে, যা ক্যাটালগ দেওয়া আছে।
এই যে ক্যাটালগ সেটিং, এরকম কালার হয়ে কালার থাকবে নাকি, ছয়টা কালার থাকতেছে একদম।
জি, ছয়টা কালার পাবে।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি এসি কটনের মধ্যে আরেকটা দেখাচ্ছি।
এসি কটনের ভিতরে থ্রি পিস,
এটা হলো আমাদের নিজস্ব উৎপাদন। জি, এটা কাজ কাজ আছে অনেক, এটা বডিতে অনেক কাজ করা আছে।
এই যে
সামনে ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট সাইড।
ফুল বডিটার ভিতরে কাজ থাকবে নাকি।
হ্যাঁ,
ওয়াও, এই দেখেন চমৎকার থাকতেছে। এটা পরলে আর গহনা পরার দরকার নাই, একদম নেকলেস হয়ে গেছে, একদম নেকলেস ডিজাইন।
হুম, এটা আমরা চারশো বিশ টাকা বিক্রি করতাম, শুধু এখন আমাদের কিছু মাল স্টকে আছে, সাময়িক সময়ের জন্য এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। এটা কি সেটিং থাকবে?
হ্যাঁ, ক্যাটালগ সেটিং।
একদম কালার সেটিং থাকবে, সেটিং মাল থাকতেছে কিন্তু।
হ্যাঁ, তারপরে আছে আপনার মিশরি, এই যে মিশরি ক্যাটালগ আছে।
মিশরি, এই যে মিশরি ক্যাটালগ, সেম টু সেম থাকবে।
হুম, ক্যাটালগ দেওয়া আছে। এটা আরি কাজ করা, আর এটা আরি কাজ করা আছে, দেখাচ্ছি আমি।
এটা হবে আরি কাজ করা।
এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড, আরি কাজ করা থাকবে প্রিন্টের উপরে আরি কাজ।
এই দেখেন পুরা বডিটা আরি কাজ করা থাকবে, প্রিন্টের উপরে আরি কাজ করা থাকতেছে। আর এটা হবে ব্যাক সাইডটা, ওড়নাটা একটু দেখা দেন।
এটা মাত্র আমরা দিচ্ছি তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা, একদম ফ্রি সাইজ, অনলি তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট, অনলি তিনশো ষাট টাকা থাকবে। আচ্ছা,
ওড়নাটাও কাজ করা আছে, দেখেন ওড়নাটা।
ওড়নাটাও কাজ করা থাকবে নাকি?
হুম, এটা হইলো এটা হইলো সালোয়ার।
এটা হবে সেলোয়ার, এই যে এটা হবে সেলোয়ারটা থাকতেছে একদম। আচ্ছা,
আচ্ছা, আমি দেখাচ্ছি এখন আপনাকে ওড়নাটা।
ওড়নাটা
হ্যাঁ, ওড়নাটাও প্রিন্টের উপরে কাজ করা আছে, দেখেন,
প্রিন্টের উপরে কাজ করা থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে প্রিন্টের উপরে। অনলি তিনশো
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা থাকবে।
জি,
আচ্ছা, তারপর
এখন আমি দেখাচ্ছি
ওড়না দেখা যায়
না, এই যে দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে একটা মাল দেখাচ্ছি,
সিকোয়েন্সের ভিতরে কি থ্রি পিস থাকবে?
থ্রি পিস, সিকোয়েন্সের মধ্যে থ্রি পিস দেখাচ্ছি। দেখেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড, এই যে এটা হলো ফ্রন্ট সাইড, একদম হেভি কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা।
এই দেখ একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে, হেভি কাজ করা থাকবে একদম।
এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা, এটা হবে ব্যাক সাইড, মাঝখানে হাতা নিচে হবে ব্যাক হয়েছে নাকি?
হ্যাঁ, জি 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 জি, এটার দাম হলো গিয়া সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা থাকবে সিকোয়েন্সের ভিতরে, ফ্রি সাইজের মাল থাকবে,
জি, এটা হ্যাঁ, এটা ফ্রি সাইজের মাল। আচ্ছা, এখন দেখাচ্ছি চিকন কারি।
চিকেন কারি কাজ করা থাকবে নাকি?
জি, এটা আরি কাজ করা আছে।
এই যে ডারি কাজ করা থাকবে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন, এটা হলো বুকের, হ্যাঁ এটা ব্যাপক চাহিদা আছে।
এটা কি থ্রি পিস না ওয়ান পিস?
না, এটা থ্রি পিস, এটা একদম ফ্রি সাইজ, পাঁচ হাতের নামাজের ওড়না আছে এটার সাথে।
থ্রি পিস কত পড়তেছে এটা? এটা কত করে পড়বে?
এটার দাম হলো নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা।
অনলি নয়শো তিরিশ টাকা। আচ্ছা,
তা আপনার আমরা এখন দেখাচ্ছি ওড়না, দেখাচ্ছি ওড়না।
ওড়না
এটা লিলেনের উপরে প্রিন্ট করা,
লিনেনের উপরে
প্রিন্ট করা।
টার্সেল করা থাকবে, ইয়া পিকু করা থাকবে আর কি।
জি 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 জি, এটা এটা হলো গিয়ে আপনি নিতে পারবে একশো দশ টাকা করে, অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ, একদম বিগ সাইজের থাকতেছে একশো দশ,
এটা একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে নিয়ে সবাই এটা বিক্রি করতে পারবে দুইশো, দুইশো বিশ টাকা।
দুইশো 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 বিশ টাকার ভিতর পড়বে।
জি, আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, বিশ পঁচিশটা কালার হয়, যে যে আমার দেখতে নিতে পারে। এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু একটা ডিজাইন থাকতেছে, একদম ওড়না থাকতেছে চমৎকার।
ওড়না, এটা পাঁচ হাতের নামাজে ওড়না, এটা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা থাকতেছে, একশো তিরিশ টাকার ভিতরে পাইতেছে কিন্তু,
তারপরে আছে আপনার এক কালারের মধ্যে।
এক কালারের ভিতরে থাকবে। এটা কি
জি, এক কালারের মধ্যে এটা নিতে পারবে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা থাকবে, চমৎকার থাকতেছে, স্টাইপ স্টাইপের ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ, মাত্র একশো দশ টাকা। জি, এটা প্রিন্টের খুব ভালো প্রিন্টের উপরে।
আচ্ছা,
তারপরে আপনাদের দেখাচ্ছি আমি আরো কয়েকটা ওড়না দেখাচ্ছি। এই যে আরেকটা ওড়না দেখাচ্ছি, প্রিন্টগুলো, হ্যাঁ প্রিন্টের ভিতরে আসলে এগুলা অনেক আইটেম তো দেখাইতে সময় লাগে, আমি ভিডিওটা শর্ট করে দিচ্ছি।
প্রিন্টের ভিতরে
এই যে সুন্দর সুন্দর ডিজাইন পাবে ওড়নার।
এই চমৎকার থাকতেছে কিন্তু। এটার দাম একশো বিশ, অনলি একশো বিশ টাকা থাকবে,
হুম, এটার দাম একশো বিশ। জি, অনলি একশো বিশ টাকা। আপনারা যারা অর্ডার দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা নতুন ব্যবসা করবেন আমাদের থেকে অন্তত পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এই যে এসি কটনের ব্যবসা, মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে,
এই যে আমাদের ওয়ান পিস, এগুলো আমার নিজস্ব কারখানায় তৈরি। আপনারা সরাসরি আসেন, একবার ভিজিট করে দেখেন। ভিজিট করে আমাদের থেকে আপনারা দুই হাজার টাকার মালও নিতে পারবেন। যারা সরাতে যারা সরাসরি আসবে দুই হাজার টাকার মালও নিতে পারবে, সর্বনিম্ন বারো পিস ছয় পিসও নিতে পারবে।
দুই হাজার টাকা, মানে সরাসরি আসলে দুই হাজার, কোনো।